মনে করেন কি যে একশোটার ভাড়া ওরা টানে ষাটটা, ঠিক আছে, একটা। আর এই জাম,
রিক্সায় মানুষ উঠতে চায় না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই আন্দোলনে আমরা ছিলাম। অটো রিক্সা এই শহরে যদি চলে, শহরে যানজট বেশি হবো। আবার এই যে পা রিক্সায় মানুষ উঠতে চায় না, পা রিক্সায় মানুষ উঠতে চায় না, পা রিক্সায় কামাই নাই, সারাদিনে দুইশো টাকা ভাড়া মারা যায় না অটো রিক্সার জন্য। অটো রিক্সায় মানুষ খুঁজে তাড়াতাড়ি যাইব অটো রিক্সায়। এই অটো রিক্সা তো কারেন্টের ক্ষতি করে, এই দেশেরও ক্ষতি। অবৈধ গাড়ি এটা, এই গাড়ি তো অবৈধ, ওর কোনো নাম্বার নাই, লাইসেন্স নাই, ও হুমানে চলতেছে। এই অটো রিক্সা সিটির ভিতরে ঢুকলে আমরা কামাই করতে পারি না। অটো রিক্সা আগে যে যেই জায়গায় ছিল সেই জায়গায় থাক, তাই না? অটো যেভাবে চলছিল আগে এইভাবে চলুক, এখন অটো সিটির ভিতরে চলবো কা? অটো রিক্সা তো চলাটা তো এটা তো অবৈধ গাড়ি, ওটার কোনো নাম্বার নেই, লাইসেন্স নাই।
সরকার তো দেখতেছি অটো রিক্সা।
সরকার তো ও যে বেটি অবৈধ ইয়া করে গেছে, সেও বেটিয়ে তো বাংলাদেশে নাই।
নামটা বলবেন?
আমার নাম হাবিব,
হাবিব। দেশের বাড়ি?
দেশের বাড়ি নীল নীলফামারী।
নীলফামারী। ভাই একটু সাইড করেন, কথা বলা যাবে একটু?
আমার মন্তব্য ওই অটো রিক্সা থাকলে হবে না, ঠিক আছে, কারণ ওর জন্য আমরা চালাতে আমাকেও সমস্যা, জাম জম, ঠিক আছে, এর জন্য আমাকেই সমস্যা। আমার সমস্যা হলো মনে করেন কি যে একশোটার ভাড়া ওরা টানে ষাটটা, ঠিক আছে, একটা। আর এই জাম হচ্ছে, আমায় মনে করেন কি যে আমরা ওদের জন্য আমরা ভাড়া টানতে পারিনি, গাড়ি চালাতেও পারিনি, না আমরা চলতে পারছি নি ওদের কারণে, বুঝলেন। হ্যাঁ, আন্দোলনে ছিলাম, তা আন্দোলনে ছিলাম, আমায় কিছু কথা কোনো গুরুত্ব দিচ্ছে না তারা, ঠিক আছে, গুরুত্ব দিচ্ছে না আমাদের কথা, আমার গুরুত্ব দিচ্ছে না। মন্তব্য আমরা তো আর কি করতে পারবো, আমরা যদি
কাজ বাড়াইছেন কখন?
কাজে বাড়িছি সকালে পাঁচশোটা,
কয় টাকা কাম করছেন? তো পাঁচশো টাকা কাজ করছেন, সকালে বাড়াইছেন, এখন আপনি এত ভালো টাকা কাজ করছেন,
ইয়েতে গাড়ি জমা আছে, খাওয়ন আছে, তাহলে আর থাকে কি না।
তাহলে আর থাকবো না। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি খুলনায়,
খুলনা। নাম?
নাম রাশিদুল,
রাশিদুল ভাই। থাকেন কোথায়?
লালবাগ।
লালবাগ। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দুইজন পাও রিক্সা চালকের সাথে কথা বললাম। আপনারা অবশ্যই শুনলেন যে তিনারা কি বললেন। আমি যদি আপনাদেরকে দেখাই যে অটো রিক্সা আসলে কত পরিমাণ, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা নিউ মার্কেট এলাকায়। আপনারা দেখতেছেন যে মেন রোড দিয়ে শুধু অটো আর অটো, অথচ এইসব জায়গা অটো আসতে হলে আরো না হলে একশো বার হাজার বার ভাবা লাগতো যে নিউ মার্কেট এলাকায় অটো গাড়ি নিয়ে যাব, হ্যাঁ অটো গাড়ি রেকার দিব বা।
বারোশো টাকা জরিমানা দিব। কিন্তু এখন ভিন্ন চিত্র। এখন ঢাকা শহরের অলিতে গলিতে যেখানেই যাবেন অটোরিকশার অভাব নেই। চলার পথে ঢাকা শহরে বিভিন্ন জায়গা দেখা যায় অটোরিকশার একটা বিশেষত্ব আছে, সেটা হলো ওরা যান দিয়ে গাড়ি ঢুকে দেয়, ঢুকে দিয়ে গাড়ি বাধা দিয়ে বয়া থাকে।